ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
করোনা আবহে বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান, পুজোয় কিভাবে অনুমতি? সব কাজ পুলিশ করলে ক্লাবকে টাকা দেওয়া কেন? রাজ্য সরকারকে প্রশ্ন আদালতের। মনীষ খুনে তৃণমূলের দুই বিদায়ী চেয়ারম্যানকে জিজ্ঞাসাবাদ সিআইডি, নেপথ্যে বাংলাদেশের ভাড়াটে খুনি, অভিযোগ কৈলাস বিজয়বর্গীয়ের। কৈলাসকে জিজ্ঞাসাবাদ করুক সিআইডি, পাল্টা জ্যোতিপ্রিয় মল্লিক। আল কায়দা স্বর্গরাজ্য বাংলা, বিনা বাধায় চলছে বোমা তৈরি, অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে রাজ্যকে নিশানা রাজ্যপালের। ওনার মাথা খারাপ হয়ে গেছে, পাল্টা পার্থ। সাঁইথিয়ার কর্মী সভায় ফের অনুব্রত মণ্ডলের মন্তব্যে বিতর্ক।
পঞ্চায়েতে নির্বাচন হয়নি এবারে।
এবারে পঞ্চায়েতে ভোট করে দেবো, আর ভুল কাজ হবে না।
আগের তুলনায় অনেকটাই ভালো সৌমিত্র চট্টোপাধ্যায়। অক্সিজেন ও সোডিয়াম পটাশিয়ামের মাত্রা স্বাভাবিক, চলছে মিউজিক থেরাপি, শোনানো হচ্ছে পছন্দের গান।
রাজ্যে ফের দৈনিক সংক্রমণের রেকর্ড, একদিনে আক্রান্ত তিন হাজার সাতশো কুড়ি জন, আক্রান্তের সংখ্যা প্রায় তিন লক্ষ দশ হাজার। একদিনে মৃত্যু হয়েছে বাষট্টি জনের, মৃতের সংখ্যা বেড়ে হল পাঁচ হাজার আটশো সত্তর। আশা জাগিয়ে রাজ্যে বাড়ল দৈনিক সুস্থতা, এদিন সংক্রমণ মুক্ত তিন হাজার একশো উনআশি। কলকাতা উত্তর চব্বিশ পরগনায় ব্যাপক হারে বাড়ছে সংক্রমণ। কলকাতা একদিনে সংক্রমিত সাতশো চুরাশি জনের, মৃত্যু হয়েছে সতেরো জনের। উত্তর চব্বিশ পরগনায় আক্রান্ত সাতশো তেষট্টি, মৃত্যু হয়েছে চোদ্দ জনের। রেডিয়েশনের জন্য নমাস ধরে ডেট পেলেও বেড না মেলার অভিযোগ ক্যান্সার আক্রান্ত মহিলার। কাঠগড়ায় চিত্তরঞ্জন ক্যান্সার ইনস্টিটিউট, করোনা আবহে দেরি দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। কেরলে শবরীমালা মন্দিরে প্রবেশে কোভিড নেগেটিভ সার্টিফিকেট বাধ্যতামূলক, একদিনে আড়াইশো জনের বেশি প্রবেশে অনুমতি নয়, জানালেন মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। সাত মাস বাদে খুলল মাল্টিপ্লেক্স ও সিঙ্গল স্ক্রিনগুলির দরজা। তবে পশ্চিমবঙ্গে পুজো রিলিজের ভরসায় একুশে অক্টোবর থেকে হল খুলবেন অনেক সিনেমা হল মালিক। করোনা আবহে স্বাস্থ্যবিধি মেনে খুলল নিকো পার্ক। মাস্ক পরে থার্মাল চেকিং ও স্যানিটাইজেশনের পর ভেতরে ঢুকতে পারবেন দর্শকরা। থাকছে অনলাইন টিকিট বুকিংয়ের ব্যবস্থা। বালিগঞ্জের একুশের পল্লী Durga Puja র উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী, মণ্ডপে গিয়ে আঁকলেন ছবিও। নবান্ন থেকে বারোটি জেলার একশো দশটি পুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন মমতা। সুরুচি সংঘ নাকতলা উদ্যান থেকে college square Mohammad Ali park, শহরের বড় পুজো মণ্ডপগুলি পরিদর্শন করলেন পুলিশ কমিশনার। নিরাপত্তা থেকে সুরক্ষা বিধি সমস্তটা খতিয়ে দেখলেন পুলিশের পদস্থ কর্তারা। মায়ের পচাগলা দেহ আগলে ছেলে, রবিনসন স্ট্রিট কাণ্ডের ছায়া এবার বাঁশদ্রোণীতে। প্রতিবেশীদের থেকে খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করল পুলিশ, পাঠানো হয়েছে ময়নাতদন্তে। মনীন্দ্রচন্দ্র কলেজে ছাত্র বিক্ষোভ, করোনা আবহে টিউশন ফি মুকুবের দাবি। TMC পির উপস্থিতিতে অধ্যক্ষকে ঘেরাও, করোনা বিধি ভেঙে জোর করে ঘরে ঢোকার অভিযোগ। পরিস্থিতি সামলাতে পুলিশ ডাকলেন অধ্যক্ষ। আইন ভেঙে ছুটছিল গাড়ি, আটকাতে গেলে ট্রাফিক পুলিশকে নিয়েই ছুটল গাড়ি। প্রায় চারশো মিটার বনেটের ওপর ঝুলে থাকলেন পুলিশ কর্মী, পরে ছিটকে পড়েন ব্যস্ত রাস্তায়, কোনো ক্রমে বাঁচল প্রাণ। তখনকার মতো পালালেও পরে গাড়ি চালককে গ্রেফতার করে পুলিশ। লাদাখ নিয়ে চীনের মন্তব্য নস্যাৎ করল ভারত। অভ্যন্তরীণ বিষয়ে বেইজিংয়ের নাক গলানো বরদাস্ত নয়, চীনের বক্তব্য খারিজ করে বলল বিদেশ মন্ত্রক। লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা অবৈধ, দাবি বেইজিংয়ের।
লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত মহারাষ্ট্র, কর্ণাটকে বন্যা পরিস্থিতি, নদীর চেহারা নিয়েছে রাজপথ। কোঙ্কন উপকূল ও গোয়ায় অতি ভারী বৃষ্টি, রত্নগিরিতে লাল ও কঙ্কনে কমলা সতর্কতা জারি, পরিস্থিতি মোকাবিলায় এনডিআরএফ। ভারী বৃষ্টিতে তেলেঙ্গানায় পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পাঁচ হাজার কোটি, দাবি মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাওয়ের। প্রশাসন সূত্রে খবর, এখনো পর্যন্ত কেন্দ্রের কাছে সাহায্যের আর্জি। প্রথম অস্কার জয়ী ভারতীয় ভানু আথাইয়া প্রয়াত, বয়স হয়েছিল একানব্বই বছর। রিচার্ড অ্যাটেনবরোর গান্ধী ছবিতে কস্টিউম ডিজাইনের জন্য উনিশশো তিরাশি সালে একাডেমি অ্যাওয়ার্ড পান তিনি।